ভাইয়া এটা হলো 3 ইঞ্চি ডেলিভারি দিবে, 3 ইঞ্চি টানবে,
আচ্ছা, তিনে টানবে তিনে ডেলিভারি, তাই তো?
ডেলিভারি দিবে।
আচ্ছা, এটা হলো চায়না হোন্ডা, তাই তো?
চায়না হোন্ডা। জি ভাইয়া,
চায়না হোন্ডা। ভাই এটার price কত পড়বে?
এটা price পড়বে আপনার 12,500 টাকা। এটা হয় 12,500 টাকা।
12,500 টাকা।
একটু দাম নেওয়ার কারণ হলো এটা আমাদের অরিজিনাল, মানে অরিজিনাল প্রোডাক্ট, মানে চায়নায় বাট অরিজিনাল, ভালো কোয়ালিটির মাল।
হুম, আচ্ছা, চায়নার ভিতরে ভালো কোয়ালিটি, চায়নার ভিতরে।
এটা সম্পূর্ণ খোদাই করে লেখা আছে হোন্ডা, প্রত্যেকটা জায়গায় আপনার হোন্ডা জাপান, তারপরে এই যে মেড ইন জাপান কার্বোটার লেখা আছে, এখানে লেখা আছে।
আচ্ছা, জাপান, হ্যাঁ
এই জন্য এই প্রোডাক্টটা খুবই ভালো।
জি,
এটা মনে করেন এক লিটার তেলে মনে করেন আগে 2.5 থেকে 3 ঘন্টা আপনার সার্ভিস দিবে সে।
1 লিটার তেলে।
জি, এই জন্য এটার দাম একটু বেশি।
পেট্রোল পানির পাম্প তো কিনবে, সেক্ষেত্রে পাইপ তো আপনাদের কাছে আছে, তাই না ভাই?
জি ভাইয়া, আমাদের কাছে পলি পাইপও আছে, প্লাস্টিক পাইপও আছে, আপনার কাপড়ের পাইপও আছে, ফায়ার সার্ভিসে যারা ইউজ করে।
এই দেখেন দর্শক বন্ধু, হ্যাঁ আচ্ছা, সব কোয়ালিটির পাইপই আছে।
আর এটার মধ্যে আমাদের মনে করেন এটা খুব ভালো কোয়ালিটি, এটার মধ্যে আবার সিঙ্গেল প্লে আছে, এটা ডাবল প্লে।
আচ্ছা আচ্ছা, ডাবল প্লে না?
জি,
আচ্ছা, এগুলো কি 100 ফিট নিতে হবে নাকি কমন নিতে পারবে?
আপনি কমও নিতে পারবেন, আপনি চাইলে 50 ফিটও নিতে পারবেন, 20 ফিটও নিতে পারবেন, আপনার যতটুকু প্রয়োজন।
আচ্ছা
এগুলো কেজি হিসাবে বিক্রি হয়, এইগুলো ফিট হিসাবে বিক্রি হয়।
আচ্ছা, ওকে। তো ভাই এইটার price কত পড়বে?
এটা পড়বে আপনার 12,500 টাকা।